আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। কেবল গোসল দিলাম, এখন রওনা দিব মসজিদে নামাজের উদ্দেশ্যে। তো ইসলামের আলো মিডিয়া অফিসিয়াল এই চ্যানেলে আমার যেগুলো ইসলামিক কথাবার্তা এবং ইসলামিক কন্টেন্টগুলো আপলোড হয়, আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন। আপনাদের কাছে মতামত চাইতেছি। আগামীকাল আবার আসবে। প্রত্যেক দিন নিয়মিত আমাদের এই ইসলামের আলো মিডিয়া অফিসিয়াল এই চ্যানেলে আমাদের ইসলামিক কন্টেন্টগুলো আসবে, আপনারা দেখবেন এবং আমলের যেগুলো কথা বলা হয় এগুলো আমল করবেন। দিনের কথাগুলি প্রচার করে দেওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আগামীকাল হয়তো আসবে। আলোচনাটা হলো ইয়ে নিয়ে, নাম কি কি ভাই, ওই রাকিব ভাই, ওই আলোচনার নাম কি ওটা? হ্যাঁ, মুসলমানের হক নেয়া, মুসলমানের এক মানে মুসলমানের উপর অপর মুসলমানের হক কয়টি, এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আপনারা পেয়ে যাবেন, এটা হয়তো পেয়ে যাবেন আপনারা ইসলামের আলো মিডিয়া অফিসিয়ালে। আর এখন যেটা কথা বলতেছে এটা রাকিব ভাইয়ের মিডিয়া, নওগাঁর মিডিয়া। তো প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আমার আলোচনা শুনেন সকলে কমেন্টে জানাবেন কেমন লাগে আর কি আলোচনাটি। রাকিব ভাই, ওইটা আলোচনা রেডি এডিটিং হয়েছে? আলোচনাটি এডিটিং হয়েছে? যদি হয় তো আমাকে জানাই দিবা। হ্যাঁ, তো আলোচনা এডিটিং চলতেছে, ওটা রেকর্ড হয়েছে, এডিটিং চলতেছে, ওটা আপনারা পেয়ে যাবেন ইসলামের আলো মিডিয়া অফিসিয়াল আগামীকাল দুপুরে পেয়ে যাবেন। আপনারা আলোচনাটি দেখার জন্য ইসলামের আলো মিডিয়া অফিসিয়ালে চোখ রাখবেন। আর এখন যে মিডিয়াতে কথা বলতেছি এই মিডিয়াটি হলো রাকিব ভাইয়ের মিডিয়া। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাকিব ভাই মানে আমার প্রত্যেকটা মানে প্রত্যেকটা আলোচনায় রেকর্ড এবং মানে ভিডিও এডিটিং সব এগুলো হচ্ছে এই রাকিব ভাই করেন। সকলে তার জন্য দোয়া করবেন, রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।